হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের হচ্ছে শীতের কিছু পোশাক দেখাবো। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, লেভেল থ্রি, আর দোকান নাম্বার হচ্ছে আটষট্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আজকে যেটা থাকবে জিরো থেকে তিন বছরের, হ্যাঁ, উইন্টারের।
জিরো থেকে তিন বছর সব উইন্টারের কালেকশন আছে।
আর এটা যেটা রামপার, এটা ছেলেও পড়তে পারবে, মেয়েও পড়তে পারবে। হ্যাঁ, হুডি সহ আছে, কালার আছে তিনটা।
তিনটা কালার, কালার
এই একটা কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো তিনটাই ছেলে মেয়ে পড়তে পারবে। পিঙ্কটা না নিলে আপনি কফি বা গ্রেটা ছেলেদের জন্য নিতে পারেন। প্রাইস কত?
প্রাইস পড়বে বারোশো টাকা, জিরো থেকে তিন বছর সাইজ।
বারোশো টাকা, জিরো থেকে তিন বছর পর্যন্ত। ওকে,
আরেকটা ডিজাইন সেম টাইপেরই, ডিজাইনটা একটু আলাদা, আলাদা।
এই যে দেখুন, এটাও খুব সুন্দর। সবগুলোই রামপার স্টাইলে, ভিতরটা আলাদা পড়তে পারবেন। এই যে কালারটা সুন্দর কিন্তু, তিনটা কালারই সুন্দর, পছন্দ হলে নিতে পারেন।
এটাও জিরো থেকে তিন বছর সাইজ হবে।
জিরো থেকে তিন বছর
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা করে। ওকে, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, যারা নেবেন পছন্দ হলে স্ক্রিনশট দেখিয়ে নিয়ে নেবেন।
তারপর আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন দেখুন, এগুলো সবই কিন্তু মখমলের, বাচ্চারা খুব আরাম পড়তে পারবে।
এটা আপনার জিরো থেকে তিন বছর সাইজ, তিন বছর ধরে সাইজ হবে।
জিরো থেকে তিন বছর। এই যে এটা শুধু ভিতরের সোয়েটারের কালারটা চেঞ্জ হবে, উপরেরটা রামপারটা একই থাকবে, প্যান্টটা আর কি। এটাও এটা হচ্ছে এক হাজার টাকা, এটাও সেম জিরো থেকে তিন বছর।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
ওকে, তারপর হচ্ছে মেয়েদের ফ্রক, এই যে হালকা শীতে শুধু সিঙ্গেল পরতে পারবে।
এগুলো সিঙ্গেল ফ্রক, মেয়েরা চলে পড়তে পারবে।
এই যে কালার আছে, খুব সুন্দর কিন্তু।
তিনটা কালার হবে
এই জিরো থেকে তিন বছর।
না, এটা হবে আপনার দুই বছর থেকে পাঁচ বছর,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চারা পরতে পারবে।
দুই থেকে পাঁচ বছর, দুই থেকে পাঁচ বছর হবে।
কত করে?
আর এটা প্রাইসটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার করে। আর এগুলো কিন্তু ওই যে ফ্যাব্রিকের মধ্যে খুবই উম হবে মানে। ওকে, এই যে দেখুন, শীতে পার্টিতে পরতে পারবে, এত সুন্দর কালারটা দেখুন।
এটা আবার জিরো থেকে তিন বছর ধরে সাইজ হবে, সাথে আবার লেগিংস আছে এটার সাথে।
এটা জিরো থেকে তিন বছর, খুব সুন্দর কালার।
হ্যাঁ,
আচ্ছা, লেগিংস রয়েছে সাথে।
এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তারপরে আরেকটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন। এটাও জিরো থেকে তিন বছর ধরে সাইজ হবে।
এটাও জিরো থেকে তিন বছরের সাইজ অ্যাভেলেবেল আছে, সাথে লেগিংস পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু ড্রেসটা। কত পড়বে?
এটা প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সতেরোশো। শীতে যেহেতু অনেক পার্টি থাকে, বাচ্চারা পরতে পারবে।
তারপরে একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন।
ওয়াও, এটা অনেক সুন্দর কালারটা।
এটাও জিরো থেকে তিন বছর ধরে সাইজ হবে, সাথে লেগিংস আছে, হ্যাঁ, প্রতিটার সাথে লেগিংস লেগিংস আছে এগুলো।
জিরো থেকে তিন বছর। ওকে, প্রাইস
প্রাইস পড়বে আপনার এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
জিরো থেকে তিন বছর ধরে সাইজ হবে। এটাও আপনার জিরো থেকে তিন বছর সাইজ হবে, এগুলো সবই জিরো থেকে তিন বছর ডিজাইন আছে।
জিরো থেকে তিন বছর, এই যে
তারপরে একটা ডিজাইন আছে, এগুলো সব জিরো থেকে তিন বছর ধরে সাইজ দেওয়া যাবে।
ওয়াও,
আর প্রাইস পড়বে ষোলোশো টাকা, সাথে লেগিংস আছে।
ষোলোশো টাকা। ওকে, জিরো থেকে তিন বছর, সাথে লেগিংস পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। ওকে,
তারপর আপনার এগুলো আপনার লং টাইপের,
ওয়াও, এটাও সুন্দর, উপরে কারচুপির কাজ করা আছে, সাথে দেখুন একদম শীতের প্যান্ট সহ।
এটা দুইটা কালার হবে,
এটা দুইটা কালার হবে, এটা সুন্দর বেজ কালার বা স্কিন কালার। ওয়াও, স্কাইটাও কিন্তু অনেক সুন্দর দেখুন, কেউ বুঝতেই পারবে না যে শীতের পোশাক পরেছে, ভাববে যে ফ্যান্সি একটা মানে ফ্রক পরে আছে।
দুইটা কালার।
দেখুন, তো ভালো লাগলে নিয়ে নিতে পারেন।
এটাও জিরো থেকে তিন বছর তৈরি সাইজ দেওয়া যাবে,
এটাও জিরো থেকে তিন বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস।
ওকে, এটা দেখুন ব্ল্যাকের মধ্যে। ওকে, তারপরে ব্লুর মধ্যে, খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো, একদম ডিফারেন্ট ডিফারেন্ট। কত পড়বে?
এটা জিরো থেকে তিন বছর তৈরি সাইজ হবে আর প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। জিরো থেকে তিন বছর এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, ওয়াও, এটা খুব সুন্দর।
এটা দেখতে পারেন গেঞ্জি প্যাটার্ন স্টাইল, ড্রেসটা গেঞ্জি শেপটা এই
এই যে হুম, এটার কালারটা অনেক জোস।
তো
যেটা আরেকটা কালার আছে।
দুইটা কালার।
ওয়াও, এটাও সুন্দর কিন্তু। ওকে,
এটা আপনার জিরো থেকে তিন বছর তৈরি সাইজ দেওয়া যাবে।
জিরো থেকে তিন বছর
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, খুবই সুন্দর। আচ্ছা, কি
তো এগুলো আপনার জিরো থেকে তিন বছর তৈরি সাইজ দেওয়া যাবে।
এগুলো জিরো থেকে তিন বছর, কালারটা দেখুন কি সুন্দর।
একটা কালার হবে, একটা কালার দেওয়া যাবে,
এটা তিনটা কালার, কত করে?
তিনটা কালার। এগুলো জিরো থেকে তিন বছর সাইজ আর প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো করে। জিরো থেকে তিন বছর আটশো করে।
প্রাইস পড়বে আটশো টাকা।
এগুলো সবই বাচ্চাদের শীতের জন্য। এই যে খুবই সুন্দর দেখুন, কালারগুলো দেখুন এত সুন্দর।
গোলাপ তিনটা কালার। এটা আপনার জিরো থেকে তিন বছর সাইজ হবে।
জিরো থেকে তিন বছর, এই যে এটার কালারটা
আর এগুলো তিনটা কালারই সুন্দর লাইট টাইপের কালার।
এত সুন্দর,
আর এগুলোর প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো করে।
সাতশো করে।
এই টাইপের আরো ডিজাইন আছে আমার কাছে, এটা যেমন এখানে আছে, এটা নিতে পারবেন।
ওকে, ওয়াও, এটা দেখুন অনেক সুন্দর
তারপর এই টাইপের আরেকটা দুইটা কালার আছে, এটা একটা কালার হবে।
হচ্ছে স্কাই কালার, পার্পল কালার, কি যে সুন্দর দেখুন কালারগুলা অনেক সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা জিরো থেকে তিন বছর তৈরি সাইজ হবে, প্রাইস পড়বে সাতশো টাকা।
জিরো থেকে তিন বছর সাতশো টাকা, খুবই সুন্দর। আচ্ছা, এটা রামপার স্টাইলে
রামপার প্যাটার্ন একটা স্টেপে
অ্যাটাচড করাই কিন্তু ওই স্টাইল আর কি।
সাথে একটা আপনার
এটা ব্যাগ রয়েছে,
খুবই সুন্দর একটা, এটারও দুইটা কালার হবে, একটা কালার আর একটা কালার।
আরেকটা হচ্ছে যে কালারটা,
এটা আপনি জিরো থেকে তিন বছর তৈরি সাইজ দেওয়া যাবে,
জিরো থেকে তিন বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সাইজ দেওয়া যাবে।
ওকে, নয়শো টাকা।
এটার প্রাইস পড়বে আপনার নয়শো টাকা,
ওকে, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
আরেকটা আছে, এই যে দেখুন, এগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। দেখুন ক্যারেক্টারের,
এটাও আপনার জিরো থেকে তিন বছর তৈরি সাইজ হবে।
জিরো থেকে তিন বছর, কি যে সুন্দর দেখুন।
এটার তিনটা কালার হবে।
এটারও তিনটা কালার, খুবই সুন্দর।
এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, সাতশো টাকা।
তারপরে আরেকটা
এটা দেখুন,
টপস,
এটা এই যে খুব গ্লিটার একটা ফ্যাব্রিক থাকবে,
ভিতরে আপনার আবার কাপড় অনেক সুতি কাপড় দেওয়া আছে
আমরা আস্তর করা আছে কটন ফ্যাব্রিক দিয়ে। এটাও শীতের জন্য।
উইন্টারের জন্য। এটারও তিনটা কালার হবে, পার্পেল কালার, এই কালার।
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এই কালার। ওকে, প্রাইস হচ্ছে সাতশো টাকা।
এটা প্রাইস হচ্ছে এটাও সাতশো টাকা। তিন থেকে জিরো থেকে তিন বছর সাইজ।
আচ্ছা, তুমি অ্যাড্রেসটি দিচ্ছি। আজকে যা ছিল জিরো থেকে তিন বছর, kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, লেভেল থ্রি, তিনের আটষট্টি নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।